জানেন না ডিসপ্লেগুলো কীভাবে সেট আপ করতে হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন।
এই
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমাদের হাতে একটি ডিসপ্লে দেখতেছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে সঠিক নিয়মে ডিসপ্লেগুলো সেট আপ করতে হয় বা লাগাতে হয়। তো অনেকেই আমরা জানি না যে ডিসপ্লে লাগানোর পর অনেক কাস্টমার আমাদের কাছে দেখা যায় পনেরো দিন বা এক সপ্তাহ পর নিয়ে আসে যে ভাই আমার ডিসপ্লেটা হোয়াইট হয়ে গেছে বা ভুলু হয়ে গেছে, ডিসপ্লের ভিতরে দাগ দাগ হয়ে গেছে, এর কারণ কি? নতুন ডিসপ্লে লাগানোর পর এরকম সমস্যা কিন্তু অনেকেই ফেস করছেন। তো আজকে দেখাবো একটা সঠিক নিয়ম, যেটি ধারা আপনি ডিসপ্লে যদি এভাবে লাগান তাহলে কখনো আর এই বিপদের সম্মুখীনগুলো হতে হবে না। তো এই মুহূর্তে আমাদের কাছে একটি ডায়মন্ডের ডিসপ্লে আছে, যাই হোক এই ডিসপ্লে, আর যেহেতু একটা আইটেল ফোনে আমরা সেট আপ করবো ডিসপ্লেটা, আর এই ডিসপ্লেটা যখন আমরা অবশ্যই সেট আপ করার পূর্বে আগে ভালোভাবে ফ্রেমটা, এই ফ্রেমটা ভালোভাবে ক্লিন করতে হবে, ঠিক আছে? এই চতুর্পাশে যাতে আঠা না থাকে আঠাগুলো ক্লিন করতে হবে। যদিও আমাদের ফ্রেমটা ক্লিন আছে, বর্তমানে ক্লিন করে রাখছি, যেহেতু ভিডিওটা যাতে লম্বা না হয় এই জন্য। তবে যে পন্থাগুলো অবলম্বন করতে হবে যখন আপনি গ্লুটা দিবেন, ঠিক আছে? মূল প্রশ্ন হলো গ্লুতে কিন্তু এক ধরনের বিষাক্ত কেমিক্যাল থাকে, যে কেমিক্যালে কিন্তু র্যাবনটাকে নষ্ট করে ফেলতে পারে। তো আমরা যদি আঠাগুলো ব্যবহার করব তখন অবশ্যই আমাদের যে কাজটা করতে হবে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো আমি যে আঠাটা ব্যবহার করতেছি এটি হলো টি সাত হাজার, এটি হলো মেকানিকের একটি ব্ল্যাক আঠা, মোটামুটি ভালো কোয়ালিটি। তো এই ব্ল্যাক আঠাটা যখন আমরা ফ্রেমে দিব তখন কোথায় কোথায় দিব, কোথায় কোথায় দিব না, এগুলোই কিন্তু টিপস, ঠিক আছে? এই গোপন টিপসগুলো যখন জানা থাকবে তখন ডিসপ্লে কখনো ভুলও হবে না, কখনো সাদা হবে না, কখনো হোয়াইট হবে না, আবার দেখা যায় কখনো দাগ দাগ আসবে না ডিসপ্লের ভিতরে, এরকম সমস্যাগুলো আর আপনাদের হবে না। তো যারা ডিসপ্লে লাগাতে চান আমাদের ট্রেনিং সেন্টারে এসে কিন্তু ভালো কোয়ালিটির ডিসপ্লেগুলো পাওয়া যায়, আপনারা লাগাতে পারবেন। যাই হোক না কেন আমরা কিন্তু এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ডিসপ্লেটা সঠিক নিয়মে লাগাতে হয়। তো প্রথমত যে কাজটা করতে হবে, এখানে ডিসপ্লে কিন্তু পিছনে একটা পেপার থাকে, র্যাবনের উপরেও একটা পেপার থাকে। প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো এই পেপারগুলো এখান থেকে খুলে ফেলতে হবে। এরপরে অবশ্যই এটা খুলতেই হবে বন্ধুরা। এই অবস্থায় অনেকেই এই পেপার অবস্থায় লাগাইয়ে দেয়, লাগানোর পর হয় কি টাচে কাজ করে ওলট পালট, যেমন আপনি একে চাপ দিতেছেন দুই উঠতেছে, আবার যখন আপনি বিভিন্ন ইউটিউব ভিডিও দেখতেছেন বা ফেসবুক চালাচ্ছেন, যখন টাইপিং করতেছেন তখন দেখা যাচ্ছে ওলট পালট কাজ করতেছে। এর কারণই হলো বন্ধুরা এই পেপারগুলো অনেক টেকনিশিয়ান ভাইরাই আছে যারা তুলে না, ঠিক আছে? না তোলার কারণে হয় কি এগুলো আর্থিং থাকে না, কারণ এই র্যাবনের সাথে পিছনের বোটের আর্থিং সংযোগটা থাকতে হবে, তাহলে আর কি ওলট পালট কাজটা করবে না। আশা করি বুঝাইতে পারছি। তো আমরা এখানে এই পেপারগুলো তুলে নিব। তোলার পর আস্তে করে পেপারটা সমানভাবে চাপ দিয়ে বসাই দেবো, ঠিক আছে? এখন কিন্তু ডিসপ্লের সাথে একটা আর্থিং রয়ে গেল, ঠিক আছে? আর এটা কিন্তু ডিসপ্লের এক ধরনের আঠা থাকে, যার কারণে এখানে লাইগা গেছে অটোমেটিকলি। অবশ্যই এইটা স্টিকারটা উঠিয়ে নেবেন। এরপরে যে কাজটা করতে হবে প্রিয় বন্ধুরা, এগুলা কিন্তু করার আগে করার আগে ভালোভাবে ডিসপ্লেটাকে চেক করে নেবেন। যেহেতু আমাদের ডিসপ্লে চেক করা আছে, যার কারণে আমরা এটা তুলে নিছি, ঠিক আছে। তো এগুলো অবশ্যই উঠানোর আগে ভালোভাবে চেক করে নেবেন, নয়তো ডিসপ্লেটা রিপ্লেস নেবে না, ঠিক আছে। যেহেতু নতুন ডিসপ্লে, আঠা লাগানোর পর কোনো রিপ্লেস নাই, স্টিকার তোলার পর কোনো রিপ্লেস হয় না। তো যাই হোক না কেন, তো আমরা আরও একটু যে কাজটা করব সেটা হলো, অবশ্যই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ক্যামেরা, ঠিক আছে, ক্যামেরা। এরপরে এই পাশে আছে সেন্সর, এই যে ছিদ্রটা দেখতেছেন এটা হলো সেন্সর। এরপরে এটা হলো কানের স্পিকারের কিছু ছিদ্র আছে, এই ছিদ্রতে যাতে আঠা না লাগে। এবং কি আরও একটি বিষয় খেয়াল করতে হবে, সেটা হলো এই যে র্যাবনটা দেখতেছেন, এই যে র্যাবনটা, এই র্যাবনটাতে যেন কোনোভাবেই আঠা না লাগে। এই র্যাবনে যদি আঠা লাগে বন্ধুরা, সর্বোচ্চ ডিসপ্লেটা সাত দিনের মতো থাকবে, এরপর কিন্তু অটোমেটিক্যালি ডিসপ্লেটা নষ্ট হয়ে যাবে। তো আমরা যে কাজটা করবো এটা হলো এতটুকু থেকে এতটুকু পর্যন্ত, এক কথায় র্যাবন নিচের যে অংশটায় র্যাবনটা আছে, র্যাবনের ফ্লাক্স র্যাবনটাই জানি কোনোভাবেই আমাদের এই কালো আঠাটা না লাগে। এই আঠাটা কিন্তু বন্ধুরা অনেক অনেক দিন বলতে আপনি যদি কোনো দেখা যায় গ্লাসের উপরে রাইখা দেন বা যে কোনো প্লাস্টিকের উপরে রাইখা দেন, দেখবেন কি প্লাস্টিকটার কালারটা পরিবর্তন হয়ে গেছে। কারণ এই আঠাগুলো খুবই ক্রিটিক্যাল হয়। এই আঠাগুলো যাতে অবশ্যই ফ্লাক্স র্যাবনে না লাগে। ফ্লাক্স র্যাবনে লাগলে হবে কি, ফ্লাক্স র্যাবনটা ধীরে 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 নষ্ট হয়ে যাবে। এখন বুঝবেন না, হয়তো দোকান থেকে নিয়ে যাবেন, সাত দিন বা পাঁচ দিন এরকম হয়ে গেলেই কিন্তু ডিসপ্লেটা অটোমেটিকলি নীল হয়ে যাবে বা সাদা হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো যতটুকু আমরা করব ততটুকু হলো ভালোভাবে এই ফ্রেমের উপর দিয়ে ভালোভাবে আমরা নর্মালি আঠাগুলো ভালোভাবে টাইনা টাইনা লাগাই দেবো, ঠিক আছে। আর অবশ্যই সেন্সর খেয়াল করবেন, অনেকে কি করে আঠাটা এত বেশি দিয়ে দেয়, সেন্সরে লাগাই দেয়, পরবর্তীতে কল আসলে ডিসপ্লে বাতিটা কি হয় বন্ধ হয়ে যায় কল আসার সাথে সাথে। এই জিনিসগুলো করা যাবে না, কারণ দেখা যায় আপনার সেন্সরে যাতে না লাগে আঠা, এবং ব্যাক ক্যামেরা দেখা যায় সামনের যে সেলফি ক্যামেরা আছে এটাও যাতে আঠা না লাগে। এরপরে দেখেন আমি কিন্তু এতটুকু অংশ খালি রাখছি, এতটুকু অংশ কিন্তু আঠা দিই নাই। আর অনেকে আমি দেখছি ডিসপ্লের মধ্যে আঠা দেয়, এই যে ডিসপ্লের মধ্যে আঠা দেয়, এতে কিন্তু আমাদেরই সমস্যা। পরবর্তীতে ডিসপ্লেটা খুলতে গেলে রিস্ক নিতে হয় বা রিস্কটা একটু বেশি হয়ে যায়। তো অবশ্যই এর ভিতরে আঠা দেওয়া যাবে না, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। তো আমরা কিন্তু ডিসপ্লেটা কিন্তু এখন আস্তে করে বসাই দেবো, ঠিক আছে, আস্তে করে ডিসপ্লেটা বসাই দেবো। বন্ধুরা আমাদের ডিসপ্লেটা সেট আপ করা শেষ। আর এখানে দরকার এখন রাবার। আর আমরা ডিসপ্লেটা ভালোভাবে যদি রাবারটা পেঁচাই দিই তাহলে কিন্তু এটা প্রায় এক ঘন্টা বা আধা ঘন্টার মতো এভাবে লাগাই রাখতে হবে, যাতে একটা চাপ থাকে আর ডিসপ্লেটা যাতে সুন্দরভাবে সেট আপ হয়, এই জন্য আমরা মূলত রাবারগুলো লাগাই। তো বন্ধুরা আজকে ভিডিওতে আসার উদ্দেশ্যই হলো, যারা আসলে একদমই জানেন না ডিসপ্লেগুলো কীভাবে সেট আপ করতে হয়, এই প্রসেসে যদি আপনারা ডিসপ্লেগুলো সেট আপ করেন তাহলে ইনশাআল্লাহ কখনো কাস্টমার আর রিপ্লেস ব্যাক আসবে না, ডিসপ্লে কোনো সমস্যা হবে না। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। তো ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কমেন্ট করবেন।